একসময় ৫৪টি মৌজার মালিক ছিলেন এক মুসলিম জমিদার। দানশীলতায় বিখ্যাত, শক্তিতে প্রবল, নাম তার খান বাহাদুর gofur sardar. দেশভাগের পরেও বুদ্ধি আর দূরদর্শিতায় রেখে গেছেন অমর উত্তরাধিকার। আজ সেই রাজপ্রাসাদ দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে ভাঙা দেওয়ালে, হারানো গৌরব আর ইতিহাসের নিঃশব্দ আর্তনাদে। চলুন ফিরে যাই সেই সর্দার পাড়ায়। ঝিনাইদহের কোটচাঁদপুরের সলেমানপুর গ্রামে ছিলেন মুসলিম জমিদার খান বাহাদুর gofur sardar. তার দুই ভাই উজির আলী ও কায়েম আলীকে সঙ্গে নিয়ে তিনি গড়ে তুলেছিলেন এক বিশাল সাম্রাজ্য। ঝিনাইদহ জেলার ৫৪টি মৌজার মালিক ছিলেন তিনি, যা প্রায় ৪৯,৫৯০ একর জমি। তিনি শুধু জমিদার ছিলেন না, ছিলেন ন্যায়পরায়ণ নেতা ও দানশীল মানুষ। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সর্বত্র ছড়িয়ে আছে তার দানের ছোঁয়া। এই অঞ্চলের ইতিহাসে এক মহান দরবেশের নাম চির অমর, যার নাম চাঁদ ফকির। তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই এলাকায় এসেছিলেন বহু শতাব্দী আগে। মানুষের কল্যাণ ও ধর্মপ্রচারেই তিনি জীবন উৎসর্গ করেন। তার নামেই পরবর্তীতে এলাকার নাম হয়ে ওঠে kotchandpur. আজও বাজারের মাঝখানে দেখা মেলে সেই ছোট্ট মাজারের, যেখানে প্রতিদিন মানুষ আসে দোয়া করতে, শ্রদ্ধা জানাতে। কিন্তু আশ্চর্যের বিষয়, এত বড় নামের এই দরবেশের মাজারের জমি আজ হারিয়ে গেছে। বাজারের ভিতর সামান্য টুকরো জায়গায় দাঁড়িয়ে আছে কেবলমাত্র তার স্মৃতি। লোকমুখে শোনা যায়, একসময় মাজারটি ছিল বিশাল জমি, যা এখন বেদখল হয়ে গেছে। ইতিহাসের এই অংশটিও যেন আজ ভুলে যাচ্ছে মানুষ। এবারে আমরা জানব মুসলিম জমিদার গফুর সর্দারের সেই অজানা ইতিহাস। সলেমানপুর গ্রামের সর্দারপাড়ায় এখনো দাঁড়িয়ে রয়েছে সেই পুরনো আমলের সেই জমিদার ভবনটি।
দে রে রে না রে না আ রে দে না রে না রে না।
দ্বিতল ঐশ্বর্যের নিদর্শন, কিন্তু আজ তা ভগ্নপ্রায়। জমিদার ভবনের সামনে রয়েছে কাচারি ঘর, যেখানে একসময় খাজনা আদায় হতো, তা এখন তালাবদ্ধ অবস্থায় থাকে। স্থানীয়রা বলে, ঢাকাসহ দেশের নানা প্রান্তে ও ইউরোপেও বসবাস করেন তাদের উত্তরসূরিরা। তারা মাঝে মাঝে ফিরে আসেন, আবার চলে যান, কিন্তু এই ইতিহাসের বাড়ি আজ একা, নীরব ও অসহায়।
জমিদার গফুর সর্দারের এক বিশেষ প্রথা ছিল, বছরে দুবার খাওয়া দাওয়ার বিশাল আয়োজন করতেন তিনি। 7 দিন ধরে চলত খানা খাওয়ানোর। হাজার হাজার মানুষ খেতেন পেট ভরে। এ যেন দানশীলতার মহোৎসব, মানবতার উদযাপন। এই রীতিই তাকে মানুষের মনে চিরকাল জীবিত রেখেছে।
খান বাহাদুর উপাধি পেয়েছিলেন খান বাহাদুর গফুর আলী সর্দার জমিদার, এবং তার ভাই উজির আলী সর্দার তার নিঃসন্তান ছিল, সে জমা জমি সব ওয়াকফ করে গিয়েছে। এই শরিকানারা যারা আছে তারা ভোগ দখল করে খেতে পারবে, বেচা বিক্রি করতে পারবে না। 54 মৌজার জমি আছে। হ্যাঁ, মসজিদটাও ওনাদের, বড় পুকুর ওনাদের। এটা সলেমানপুর সর্দারপাড়া বিশিষ্ট জমিদার ফ্যামিলির ইচ্ছায় এই ফ্যামিলি আমরা সর্দার ফ্যামিলি, আমিও সর্দার, আমিও সর্দার। হ্যাঁ, আমার আব্বার নাম মুজিবুর রহমান সর্দার, আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম সর্দার। আলহাজ, আমি হজ করে এসেছি, আমার পরিবার হজ করেছে, আমরা সর্দার ফ্যামিলিরই ছেলে।
তখন 1947 সাল। দেশভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলো। আইন বলল একজনের নামে এত সম্পত্তি থাকতে পারবে না। চিন্তায় পড়ে গেলেন গফুর সর্দার। কিন্তু তিনি ছিলেন দূরদর্শী। নিজ নামে মাত্র 650 বিঘা জমি রেখে বাকিটা করে গেলেন ওয়াকফ আওলাদ, যেন তার ভবিষ্যৎ প্রজন্ম সারা জীবন বসে খেতে পারে। এক অসাধারণ পরিকল্পনা যা আজও তার প্রজ্ঞার সাক্ষী। আমরা দেখতে পাই জমিদার গফুর সর্দারের এক বংশধর সোহেল সর্দার, কিন্তু তিনি কোনো কথা বলতে চান না, যেন ইতিহাসের ভারে নীরব হয়ে আছেন। তিনি এখন বসবাস করেন এই পুরনো ঝুঁকিপূর্ণ ভবনে, আর অন্য উত্তরসূরিরা উন্নত জীবনের সন্ধানে বিদেশে। এই পরিণতি যেন এক গভীর প্রশ্ন তুলে দেয়, কেন এমন ঐতিহ্য আজ অবহেলায় ভেঙে পড়েছে? সরকারের উচিত এই বাড়িটি সংরক্ষণ করা, যাতে আগামী প্রজন্ম জানতে পারে এই মাটির বুকে একসময় গড়ে উঠেছিল এক মুসলিম জমিদারের দানশীল ও গৌরবময় রাজত্ব। সলেমানপুর গ্রামটি ঝিনাইদহ জেলার Kotchandpur উপজেলায় অবস্থিত। Kotchandpur শহর থেকে প্রায় 3 কিলোমিটার দক্ষিণে সলেমানপুর সর্দারপাড়া গেলেই দেখা মিলবে এই ঐতিহাসিক জমিদার বাড়ির। জমিদার গফুর সর্দারের দান, প্রজ্ঞা আর ঐতিহ্য আজও বেঁচে আছে স্মৃতিতে। ভবনটি ভেঙে পড়েছে, কিন্তু তার উত্তরাধিকার, সেই দানশীলতার আলো আজও অম্লান। ইতিহাস আমাদের শেখায় ধন সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু মানবতার উত্তরাধিকার চিরন্তন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এটি দেখলেন, শুনলেন এবং অনুভব করলেন। যদি এটি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ঠিকানায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।